আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double seven zero nine two eight double four one এবং আরেকটি number zero one three four six zero one four double five eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ।
আমার ঠিকানা হলো দুইটা, একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা, আর আমার জন্মস্থান আস্তানা হলো বামনবাড়িয়া সরাইল থানা। তবে কবিরাজের দুইটা জিনিস প্রথমে দেখবেন যে সরকারি অনুমতি তো কবিরাজের আছে কিনা। যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমরা বিভিন্ন কাজ করে এই যে এইরকম সার্টিফিকেট আমরা পাইছি। আপনাদের দোয়ায় সাড়ে সাত হাজারের মতো পাইছি সারা বাংলাদেশের ভিতরে। যেমন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন সরকারি অফিস থেকে, বিভিন্ন সরকারি অনুমোদিত এগুলা দেখে যেমন বিভিন্ন দেশে আমরা যাই, এইরকম পাসপোর্ট করে আমরা যাই পাসপোর্টের মাধ্যমে। এরকম পাসপোর্ট, এরকম লাইসেন্স, ডকুমেন্ট এইগুলা সব কি ঠিক আছে কিনা এগুলা ভালো করে দেখে যাচাই বাছাই করে দেখবেন।
এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হচ্ছে না, নিঃসন্তান, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন চ্যালেঞ্জ মোকাবেলায় হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।